অলৌকিক ঘটনা ক্যামেরায় ধরা পড়েছে যা আপনি নিজ চোখে দেখলে অবাক হবেন। আর বিচরণের আজকের এপিসোডে আমরা দেখাতে চলেছি তেমন কিছু বিষয়। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। তো স্বাগত আপনাদের বিচরণের আরো একটি নতুন এপিসোডে। এই ব্যক্তি নদীতে গোসল করতেছে, হঠাৎ করে এই প্রাণীটি এসে লোকটির উপর হামলা করে। এই প্রাণীটির নাম ড্রাগন। এটি একটি আঁশযুক্ত এবং অগ্নিশ্বাস নেওয়া পৌরাণিক প্রাণী। মধ্যযুগে ইউরোপে অনেক সাংস্কৃতিক লোক কাহিনীতে দেখা যায়।
Pay-per-view victories over Brock Lesnar. That's John Cena. Goldberg looks to do it tonight. And Brock Lesnar looking to establish dominance. And Goldberg dropping Lesnar. Goldberg was unfazed. And Lesnar couldn't believe it. A look of shock in the eyes of the Beast, who is planted by Goldberg. No fear from Goldberg. A spear! Goldberg hit Lesnar with a spear! A spear from out of nowhere! Goldberg may shock the world. Goldberg looking to end this early.
গরুর সাথে কুকুরের লড়াই আপনি যদি প্রথমবার দেখে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।
Goldberg again with a spear! Two spears to Lesnar! Brock's in trouble! Brock's in trouble! I don't think anybody expected this sort of dominance right out of the gate from Goldberg. The Beast may be on the verge of getting slayed.
এই লোকটি বিড়ালটিকে পরীক্ষা করতেছে। বিড়ালটি যে কোনো বইয়ের উপর পা রেখে চলে যাচ্ছে আর কোরআনের উপর কখনোই পা তুলছে না। লোকটি এটা দেখে অবাক হলো। আমরা একটা কথা সবাই জানি, বিপদে বন্ধুর পরিচয়। আর বন্ধুকে বাঁচানোর জন্য নিজের জীবনের একটু চিন্তা করলো না। কত কম বেশি অনেকেই সাইকেল চালাতে জানি, আর এরকম কয়জন পারে সাইকেল চালাতে? আপনি কি কখনো ভাবছেন পাহাড়ের উঁচু নিচু দিয়ে সাইকেল চালানো যায়? আর এই ব্যক্তি সেটাই করে দেখালো।
এটা দেখে আপনার কি মনে হতে পারে, রাস্তাটা কি এরকম যা দেখে লোকটি সাইকেল থেকে নেমে ভালো করে দেখার চেষ্টা করতেছে? না, এটা কোনো রাস্তা নয়, এটা একটি রাস্তার মাঝখানে করা design.
Oh my, this one's gonna be psycho. Please. Oh! What? Yeah!
গরু কিংবা ঘোড়ার পায়ে যদি সমস্যা হয় তাহলে আমরা কিভাবে সমাধান করতে পারি? এটি একটি গরু, গরুর পায়ে রড ঢুকে গেছে। গরুর মালিক পা থেকে রডটা বের করে ভালো করে ওয়াশ করতেছে। ওয়াশ করে নতুন করে ব্যান্ডেজ করে দিল। অতঃপর গরুটি হাঁটতে পারতেছে। 23শে ফেব্রুয়ারি 2017 সালের অস্ট্রেলিয়ার রেস্টুরেন্টে এ প্রাণীটি ঢুকে পড়ে। এটি একটি জল মনিটর। একই রেস্টুরেন্টের এক সাহসী ওয়েটার এ প্রাণীটির লেজ ধরে টেনে বাইরে নিয়ে যাচ্ছে। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে সাথেই থাকবেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।